কমিশনার, দুইজন নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মহোদয়ের সঙ্গে আমাদের একটা প্রতিনিধি দল, আমরা কথা বলেছি এবং কিছু বিষয়ে আলোচনায় আমরা সন্তুষ্ট, কিছু বিষয়ে আমাদের যে রেসপন্স সেটা আমাদের আশানুরূপ হয় নাই, কিন্তু এটাই স্বাভাবিক, আলোচনায় তাই হয়। এনিওয়ে, যে আলোচনা হয়েছে আমি আপনাদের সামনে সংক্ষেপে উপস্থাপন করতে চাই। সেটা হলো যে আপনার একটা সিদ্ধান্তের কথা আমরা জেনেছিলাম যে BNCC, Bangladesh National Cadet Corps, এরা ছাত্র, তাদেরকে নির্বাচনী কাজে যুক্ত করার একটা কথা হচ্ছিল। ইতিহাসে প্রথমবারের মতো এই সিদ্ধান্ত নেওয়ার কথা আমরা শুনেছি। এটা এখনো চূড়ান্ত কিছু হয় নাই হয়তো, কিন্তু আমরা জেনে এটা আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে ইয়াং বয়সে এত ছাত্র, তাদেরকে সংসদ নির্বাচনের মতো একটা মানে জটিল রাজনৈতিক প্রক্রিয়ায় সম্পৃক্ত করা ঠিক হবে না। এই কাজে যুক্ত হলে তারা এবং তার প্রতিষ্ঠান বিতর্কিত হতে পারে, সেজন্য বেটার হবে যেন তাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় সম্পৃক্ত করা না হয়। কারণ আমরা জানতে পেরেছি যে এটা যদি করা যায় আর কি, তাহলে এরপরে বলা হবে স্কাউটদেরকে এ কাজে নিযুক্ত করা হোক, এর কতদিন পরে আবার হয়তো বলা হবে আর কি যে হ্যাঁ, গার্লস গাইডকে যুক্ত করা হোক।
গার্লস গাইড,
তা আমরা মনে করি যেটা, সেটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বলে আইনে যাদেরকে উল্লেখ আছে, তাদেরকেই নির্বাচনের কাজে রাখা উচিত। তারা আমাদের কথা যৌক্তিকতা স্বীকার করেছেন এবং এ ব্যাপারে তারা আলোচনা করবেন এবং করে সিদ্ধান্ত নেবেন। আমরা এটাও জানতে পেরেছি যে নির্বাচনে দিন বা নির্বাচনে বিভিন্ন নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার নামে একটা করে শান্তি কমিটি নাকি গঠন করা হবে, আলোচনা শুনেছি আমরা আর কি। এক নম্বর তো শান্তি কমিটি শব্দটাই আমাদের কাছে খুব অপ্রিয় শব্দ, যদিও আমরা শান্তিবাদী মানুষ। নির্বাচন কমিশন বলেছেন এ সম্পর্কে তাদের কিছু জানা নাই, তারা এ ধরনের কোনো কমিটি করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন নাই। আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছি যে বিভিন্ন কিছু রাজনৈতিক দলের, নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের নির্বাচনী এলাকার বাইরে অন্য নির্বাচনী এলাকায় কাজ করছে। আইনে এটা কোনো বাধা নাই, করতে পারে। তবে তারা যেহেতু সেই এলাকায় স্থানীয় না, সবাই তাদেরকে চেনে না, অতএব তারা যেন নির্বাচনের সময় বা নির্বাচনের 2 দিন আগে তারা যেন সে এলাকার থেকে চলে যায়, তারা যেন না থাকে সেখানে, এবং সেখানে থেকে নির্বাচনী কর্মকাণ্ডে বিশৃঙ্খলার কোনো সুযোগ না নেয়, সেজন্য আমরা অনুরোধ জানিয়েছি। এবং এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া যে নির্বাচনী কর্মকাণ্ড যখন বন্ধ হয়ে যায়, তারপরে আর সেখানে যারা ভোটার না এমন কারো থাকা স্বাভাবিক না, উচিত না। তারা এই ব্যাপারে ব্যবস্থা নেবেন বলেছেন। আমরা আপনার ওয়েবসাইটে দেখলাম যে প্রায় 55,000-এরও বেশি স্থানীয় নির্বাচনী পর্যবেক্ষক অনুমতি দিয়েছে নির্বাচন কমিশন, এবং বেশ কিছু প্রতিষ্ঠান আছে যাদের খুব বেশি পরিচিত না, কিন্তু তাদের নামে অনেক পর্যবেক্ষক আমরা দেখেছি আর কি। আমরা কারোর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, কিন্তু আমরা নির্বাচন কমিশনকে বলেছি আর কি যে তারা কি এটা বিষয়টা গভীরভাবে বিবেচনা করেই এটা সিদ্ধান্ত নিচ্ছেন, নাকি মানে এটা একটা সাধারণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়ে গেছে। ওনারা বলেছেন তারা বিষয়টি পর্যালোচনা করবেন, কারণ সবই তো প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনাররা করে না, নিচের দিকে অনেকেই করে। তো তারা একটু ওইটা নিয়ে খোঁজখবর নিয়ে এই করবেন। আমরা মনে করি যেটা, সেটা হলো যে নির্বাচন পর্যবেক্ষণের যাদের সক্ষমতা আছে, নির্বাচন তাদেরই পর্যবেক্ষণ করা উচিত। আর একটা জিনিস হলো যে আমরা নির্বাচনী পর্যবেক্ষক যারা, তারা ভোট কেন্দ্রে যাক, আমাদের কোনো আপত্তি নাই, কারণ তারা দেখুক যে ভোট কেন্দ্রে যে নির্বাচন কেমন চলছে, কেমন হচ্ছে। কিন্তু একসাথে বেশি পর্যবেক্ষক যে নির্বাচনী কর্মকাণ্ড যাতে বিঘ্নিত না হয়, এ ব্যাপারে সচেতন থাকা উচিত সবারই। আমরা নির্বাচন কমিশনকে এর আগেও বলেছিলাম যে গত প্রায় 1-1.5 বছরের মধ্যে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন এলাকায় প্রচুর ভোটারের মাইগ্রেশন হয়েছে, যে বিশেষ বিশেষ কিছু এলাকায় অনেক নতুন ভোটার হয়েছে, যেটা অস্বাভাবিক, এরকম কখনো আগে হয় না। নির্বাচন কমিশন এই ব্যাপারে তার সংশ্লিষ্ট বিভাগে খোঁজ নিয়ে যেটা জেনেছেন বলে আমাদের জানালেন, সেটা হলো যে না, এরকম বেশি হয় নাই, কোনো আসনেই 2-3 হাজারের বেশি এরকম হয় নাই আর কি। আমরা তাদেরকে এ ব্যাপারে তাদের কথায় আমরা সন্তুষ্ট হতে পারি না এবং আমরা নিশ্চিত জানি যে তাদের যে তথ্য যারা সরবরাহ করেছে তারা সঠিক তথ্য সরবরাহ করে নাই। প্রকৃতপক্ষে অনেক বেশি ভোটার মাইগ্রেশন হয়েছে। আমরা তাদের কাছ থেকে আসন ভিত্তিক
ব্রিফিং চলতেছে, ব্রিফিং শেষ হলে লাইনে।
ভোটার মাইগ্রেশনের তথ্য আমরা জানতে চেয়েছিলাম, জাস্ট তারা বলতে পারেন আমাদেরকে। আমার ধারণা আর কি যে তারা নিজেরাই এটা দেখবেন, তাই দেখলেই হয় আর কি। আমরা তো চাচ্ছি আর কি যে এটার মধ্যে যদি কোনো সন্দেহ করার মতো থাকে কিছু, তাহলে নির্বাচন কমিশনের উচিত ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা। আমরা এটাও দেখেছি যে এটা নূতন না কিন্তু দুর্ভাগ্যজনক, সেটা হলো যে এমন হোল্ডিং নাম্বার যেখানে 4-5 জনের লোক বেশি বসবাসই করে না কখনো, সেখানে 20-30 জন ভোটার হওয়ার অভিযোগ এসছে আমাদের কাছে। তারা তদন্ত করার কথা বলেছেন, তারা করবেন। স্পেসিফিক আমরা এই করব। হয়তো হোল্ডিং নাম্বারই নাই, কিন্তু কিছু হয়তো ভোটার সেখানে, এগুলেন কিছু মন্দ লোকরা করছে। আপনারা জানেন যে কিছু লোক ভোটার আইডি, বিকাশ নাম্বার এগুলেন নিয়ে কিছু কেলেঙ্কারি করেছে। তারাই সম্ভবত এই ধরনের ভুয়া ভোটার বা ভোটার মাইগ্রেশনের এই ঘটনার সঙ্গে জড়িত। আমরা মনে করি যে এই ব্যাপারে নির্বাচন কমিশনের ভূমিকা যথাযথ হওয়া দরকার, যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যে নির্বাচনের জন্য আমরা প্রায় 1.5 যুগ লড়াই করেছি এবং গত 24শে জুলাই আগস্টেও আমাদের বহু সাথী, আমাদের সন্তানরা জীবন দিয়েছেন, সেরকম একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করার জন্য যে কোনো রকম ষড়যন্ত্রের বিরুদ্ধে নির্বাচন কমিশনের তার আইনানুগ সাংবিধানিক যে ভূমিকা, সেটা যেন তারা পালন করেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আলোচনা করেছি যে অভিযোগ করা হয়, কিন্তু অভিযোগের প্রতিকার সবসময় পাওয়া যায় না। ওনারা আমাদেরকে বললেন যে প্রত্যেক নির্বাচনী এলাকায় Electoral Inquiry and Adjudication Committee আছে। আমরা জনগণ, এমনকি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিংবা প্রার্থী, তারাও এটা খুব ভালো করে জানে না। আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন যে এই কমিটি যেন দৃশ্যমান হয়, এই কমিটি যেন তারা যে এই দায়িত্ব পালন করছেন এটা যেন জনগণ জানে, এটা যেন নির্দিষ্ট এলাকার যারা প্রতিদ্বন্দ্বী তারা যেন জানে, যাতে করে তারা কোনো অভিযোগ থাকলে তাদের কাছে করতে পারে। ওনারা বলেছেন এই ব্যাপারে তারা আলোচনা করে দেখবেন। আমরা এটাও বলেছি আর কি যে এমন সব নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটছে যেটা শুধু মানে আইন অমান্য বা আইন ভঙ্গকারী না, আমাদের ধর্মীয় বিশ্বাস, আমাদের আবেগ এগুলোকে আহত করছে, অথচ এ ব্যাপারে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না। যেমন আমরা দেখেছি আর কি যে কেউ কোনো দলের পক্ষে বক্তৃতা করছেন যে কবরে চারটা প্রশ্ন করা হবে। আমরা যারা মুসলমান আমরা সবাই জানি যে আসলে তিনটা প্রশ্ন করা হয়, যে তোমার ধর্ম কি, তোমার রব কে এবং তোমার নবী কে। এখন ওনারা বলতেছেন যে চতুর্থ প্রশ্ন নাকি করা হবে যে তুমি একটা নির্দিষ্ট মানে সেই প্রতীকে ভোট দিছো কিনা।
প্রতীকী।
না বললে তো আর কোনো উপায় নাই আর কি। তো ব্যাপারটা হাস্যকর না, এটা আমি বলতেছি যে এটা খুবই দুর্ভাগ্যজনক আর কি, যে মানুষের আবেগকে পুঁজি করার লক্ষ্যে যদি বিশ্বাসকে আঘাত করা হয় আর কি, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। আমরা মনে করি এটা আরপিওর স্পষ্ট লঙ্ঘন। এরকম আরো বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা বলেছি তাদেরকে যে দেখেন, এগুলো কোনো কিছু গোপন না, এগুলো ক্রমাগত আসতেছে, ভিডিও বেরোতেছে, এবং এটা এআইও না, ফ্যাক্ট চেক করে দেখা গেছে এগুলো এআই না, এগুলো সঠিক। অতএব এইসব ব্যাপারে আপনাদের ব্যবস্থা নেওয়া দরকার, আর না হলে একটা নির্বাচন গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নাই, কিন্তু মানুষের বিশ্বাস, মানুষের আস্থা, এটা আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা যেন বিঘ্নিত না হয়। ওনারা বলেছেন যে এ ব্যাপারে তারা তাদের যা করার চেষ্টা করবে তারা। Thank you.
নজরুল ভাই, একটা বিষয় জানতে চাই যে আপনারা বলেছেন ওই ভোটার মাইগ্রেশনের ব্যাপারে, তো আপনাদের চোখে বা আপনাদের হিসাবে কোথায় কোথায় অস্বাভাবিক মাইগ্রেশন হয়েছে এবং এর সংখ্যাটা কি পরিমাণ?
ভাই, কোন কোন আসনে?
এটা তো স্পেসিফিক নাম্বার, এটা তো নির্বাচন কমিশনে দিতে পারবে, আমরা তো পারবো না। তবে আমরা জানি যে এই মহানগরেরও বিভিন্ন এলাকায় এবং দেশের বিভিন্ন এলাকায় এ ধরনের ঘটনার অভিযোগ আছে। এটা মিথ্যা বা প্রমাণ করার দায়িত্ব তো নির্বাচন কমিশন নেবে।
আপনারা কি তথ্য উপাত্ত দিয়ে অভিযোগ করেছেন নাকি জাস্ট লিপ সার্ভিস?
আপনার শব্দটা ভালো না, আপনি যদি সংশোধন করেন ভালো হয়।
কি সরি, মানে এটা কি মানে জাস্ট কি মানে মৌখিকভাবে বলেছেন নাকি তথ্য উপাত্ত দিয়ে বলেছেন, সেটা বলতে চেয়েছি আর কি।
না, আপনি তথ্যপত্র দিয়ে না, তথ্যপত্র আমরা দিতে পারবো, কিন্তু আমাদের তথ্যপত্র তো সরকারি হবে না, এটা আমাদের বানানো তথ্য হতে পারে।
আচ্ছা।
কিন্তু অভিযোগ তো ধারণা থেকেও হয়, অভিযোগ বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেও হয়। আপনার তথ্য, আপনার অভিযোগ যদি সঠিক না হয় তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আমি যে অভিযোগ করছি এটা সঠিক না।
তারা কি আশ্বাস দিয়েছেন যে এটা দেখবেন?
না, আমরাই তো তাদেরকে বলেছি যে আপনারা যাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে আসলে মাইগ্রেশন কি পরিমাণ হয়েছে, তারা আপনাদেরকে যে তথ্য দিচ্ছে তারা ভুল তথ্য দিচ্ছে, আপনারা আবার একটু তাদের সঙ্গে কথা বলেন।
রিচেক করেন।
আচ্ছা,
একটা বিষয়
আচ্ছা নজরুল ভাই, একটু প্রশ্ন।
নজরুল ভাই, এইটা
একটি দল বলছেন কিন্তু নাম বলতে সমস্যা কোথায়? আর হচ্ছে যে এই শেষ করে শেষ করে দিন না।
কত পরিমাণ, কত পরিমাণ, এটা একটু, হ্যাঁ, কত পরিমাণ?
এই যে আচরণ লঙ্ঘন হচ্ছে, ইসির যে ব্যবস্থা নিচ্ছে না বলছেন কিছু কিছু বিষয়, আপনার কি ইসির ব্যবস্থাপনা নিয়ে অসন্তুষ্ট কিনা টোটাল বিষয়টা নিয়ে বলবেন।
আমি প্রথমেই বলেছি আর কি যে আমরা সব জবাবে পরিপূর্ণ সন্তুষ্ট নই, আমরা অনেক জবাবে সন্তুষ্ট, আবার কিছু কিছু ব্যাপারে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী হয় নাই।
ভাই সাউন্ডটা কমান।
এটাই হতে পারে, আলোচনায় তো তাই হয়।
মানে পক্ষপাত করছে কিনা ইসি এই ক্ষেত্রে আপনাদের?
না না, আপনারা প্রথম থেকে বলে আসছেন যে মাইগ্রেশন হয়েছে, কিন্তু সংখ্যাটা বলতে পারছেন না।
আমরা এরকম কোনো অভিযোগ করি নাই।
2-4 হাজার কিচ্ছু মাইগ্রেশন না, এটা লক্ষ লক্ষ হলে সেটা অভিযোগ হয়। আপনারা বারবার বলছেন যে মাইগ্রেশন, আমার তো মনে হয় না ঢাকা শহরে 1 কোটি মাইগ্রেশন হয়েছে বা 50 লাখ মাইগ্রেশন হয়েছে।
আপনি 1 কোটি না হইলেও আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় না।
1000 হলে কোনো আসনে মনে হয় না।
1000 না, যদি 10,000 হয়, 20,000 হয়, 30,000 হয়,
সে তথ্য আছে বিএনপির কাছে? বিএনপির কাছে তথ্য আছে?
আপনার যখন প্রয়োজন হবে আমরা তথ্য দেব আপনাদেরকে। কিন্তু এই ব্যাপারে স্পষ্ট তথ্য থাকার কথা নির্বাচন কমিশনের কাছে, সেই জন্য আমরা তাদের কাছে বলেছি। আপনার কাছেও জিজ্ঞেস করি নাই, কারণ আপনার কাছেও এই তথ্য নাই।
নাই।
না, তারা তো বলেছে 2000 বা 3000 এই ধরনের সংখ্যা
হ্যাঁ, এরকম, হ্যাঁ, এই
তা আমরা
দিয়েছে, কিন্তু
সংখ্যা বলেছে।
বলেছি যে তথ্য, আমরা বলেছি যে যে
আপনারা কিসের ভিত্তিতে সন্তুষ্ট হননি?
হ্যাঁ,
সূত্রে আপনার এই তথ্য পেয়েছেন এই সূত্র আপনাদেরকে সঠিক তথ্য দেয় নাই, অতএব আপনারা আবার এটা বের করার চেষ্টা করেন।
না, এইটার বেসটা কিসের ভিত্তিতে আপনারা বলছেন যে এটা সঠিক তথ্য দেয়নি? এটার বেসটা আসলে কি, কোন
হ্যাঁ, অনেক দিনের
কারণ আমরা মনে করি যে এই সংখ্যা আরও বেশি, কিন্তু তারা যে রিপোর্ট পেয়েছেন সেই রিপোর্ট অনুযায়ী সংখ্যা কম মনে হয়েছে।
জায়গায়?
সেই জন্য আমরা তাদেরকে বলেছি যে আপনারা আপনাদের ওই সূত্রে ওখানে আরও অনুসন্ধান করেন।
জি জি
আমাদের ধারণা যে তারা যে রিপোর্ট দিয়েছে এটা সঠিক হয় নাই। হতে পারে তো সেখানে এমন কারো সমর্থক বসে আছে যারা
নজরুল ভাই,
সার্বিকভাবে
সঠিক খবর দিচ্ছে না।
না তো আমাদের নেতাকর্মী নাই, আমাদের নেতাকর্মী আছে তো, তারা তথ্য দিচ্ছে।
নির্বাচনী পরিবেশ আছে ভাই।
কত লক্ষ হতে পারে?
সেটা লক্ষ্যে তো আমরা তো
রাজাদা,
না না, লক্ষ্যটা এটা স্পেসিফিক তো বলেনি, স্পেসিফিক বলে না।
এইভাবে ক্যালকুলেটর নিয়ে বসিনি।
আচ্ছা নজরুল ভাই, আপনারা একটা, আমি একটু একটু একটা প্রশ্ন করতে দেন।
আনুমানিক একটা সংখ্যা তো নিশ্চয়ই আপনাদের কাছে আছে।
নজরুল ভাই, একটা বিষয় আপনারা বলেছেন যে এই যে নির্বাচনী আচরণবিধি, যে আমি একটু বলি, জি জি, না না আমি বলছি, জি, নজরুল ভাই, আপনারা বলছিলেন যে এই যে আইন শৃঙ্খলার জন্য একটা সমন্বিত সেল হলো, অনেক কিছু হলো, এবং আমরা দেখেছি যে অনেক জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত আশানুরূপ না, এটা আপনারাও বলছেন, এবং তাদের নির্লিপ্ততা আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায়, এবং কথা কাটাকাটি হচ্ছে, এবং আপনি যেটা বলেছেন শান্তি কমিটি হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিরোধ কমিটি হচ্ছে, তো এই নির্বাচনটা কি সংঘাতের দিকে যাচ্ছে কিনা, বা এই জায়গাটাতে এতদিন পরে এই জায়গাটাতে আপনাদের কোনো বলার কিছু আছে কিনা?
আপনি কারটা শুনবো, আপনারা ডিসিশন নেন, আপনারা ডিসিশন নেন। আচ্ছা, নির্বাচন সংঘাতের দিকে যাচ্ছে এরকম কিছু বলার বোধহয় পরিবেশ বা সময় এখন আসেনি। কিছু জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমরা রাজনৈতিক দল হিসেবে মনে করি যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী সব রাজনৈতিক দলের চেষ্টা করা উচিত যাতে এ ধরনের ঘটনা না ঘটে।
সার্বিকভাবে নির্বাচনী পরিবেশ কেমন আছে দেখছেন এবং লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
So far so good,
Okay okay,
যতটুকু আছে ঠিকই আছে মনে হয়, তবে আরো ভালো করার চেষ্টা করা উচিত আমাদের।
thank you, thank you, thank you.
Nazrul ভাই, একটা কথা বলে যান যে আপনি মাইগ্রেশনের সাথে সাথে ভুয়া ভোটারের অভিযোগ করছেন কিনা?
না না না,
আমরা এই ব্যাপারে নির্বাচন কমিশনকে খোঁজ খবর নেওয়ার কথা বলেছি।
আপনাদের
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ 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 ধন্যবাদ।
ইনভেস্টিগেশনের উপর কিছু আছে?